অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখা যায় রাকেশ দীপাকে বলে, আমার মেয়ের হার্টের অপারেশনের জন্য পনেরো লক্ষ টাকা লাগবে, সেই জন্য আমি এই কাজটা করে ফেলেছি। দীপা বলে, তোমার মেয়ের অপারেশন হবে আর এই অপারেশন করবে ডক্টর সূর্য সেনগুপ্ত। সোনার ক্লাসমেট তাকে বলে, চলো আমি তোমাকে ড্রপ করে দিচ্ছি। তারপর জিজ্ঞেস করে, তুমি আরিয়ানের সাথে ঘুরতে যাওনি? তখনই সোনা বলে, I hate Aryan. ছেলেটা মনে মনে খুশি হয়ে যায়। তারপরে সোনাকে বলে, পাওভাজি খেতে যাবে? এদিকে দীপা রাকেশকে জিজ্ঞেস করে, তুমি কার কথায় কাজটা করেছো? রাকেশ বলে, একটা মহিলা আমাকে ফোন করেছিল, তার নাম চারু ম্যাডাম। সেটা শুনে দীপা চমকে যায়। তারপর দীপা রূপাকে বলে যে তুমি কিন্তু অলিকে এই ব্যাপারে কোনো কিছু বলবে না, আর তবলাকেও বারণ করে। কিন্তু তবলা ঠিক করে নিয়েছে সে চারুর আসল চেহারা সূর্যকে দেখাবেই। রূপা এইসব কিছুর মধ্যে মিশকাকে সন্দেহ করছে। তখনই মিশকা রূপাকে ফোন করে বলে যে মা মেয়ে রাকেশকে ধরে ফেলেছো, কিন্তু এটা মাথায় রাখবে যে তোমাদের কাছে আর মাত্র ছয় দিন সময় আছে। এদিকে সোনার ক্লাসমেট তাকে অটোতে বসে রাস্তায় পাওভাজি কিনে দিলে সোনা বলে, বাবা তো আমাকে এগুলো একদমই খেতে দেয় না। তখনই সেই ছেলেটা মনে মনে বলে যে আমার বাবা তো এটা কিনে দিতেও পারে না। অটোওয়ালা জিজ্ঞেস করে, তুমি না বললে তোমার কাছে টাকা নেই? ছেলেটা বলে, এই দোকানে আমি রাত্রেবেলা কাজ করে দেই, সেই জন্য আমার টাকা লাগবে না। ছেলেটা সোনাকে কনভিন্স করে ফেলেছিল তার সাথে ঘুরতে যাওয়ার জন্য। সেই সময় মিশকা সোনাকে ফোন করে বলে যে তোমার মাকে আমি তোমার বাড়িতে ঢুকতে গেছি, সেই জন্য তোমাকে ফোন করলাম। সোনা সবটা শুনে সেখান থেকে চলে যায়। এদিকে তবলা সূর্যকে বলে যে দীপা আপনার কাছে কোনো সাহায্য চাইবে না, তবে আমার মনে হয় একবার আপনি চারুকে শাস্তি দিয়ে দীপাকে নিজের জীবনে ফিরিয়ে নিয়ে আসুন। এদিকে চারুকে দীপা যখন জিজ্ঞেস করে, চারু পুরো ব্যাপারটা ডিনাই করে যায়। তখনই দীপা চারুকে একটা থাপ্পড় মেরে বলে যে তুমি জানো ওই টাকাটা দিয়ে আমি জয়ের চোখের অপারেশন করাতাম, আর তোমার একটা ভুলের জন্য আজকে জয়ের কত বড় ক্ষতি হয়ে গেল। কেন করলে তুমি চারু এটা আমার সঙ্গে? আমি তোমাকে তো নিজের ভালো বন্ধু মনে করতাম। তখনই চারু বলে যে আমাকে ক্ষমা করে দাও, আমার শেষবারের মতন আমি তোমার কাছে ক্ষমা চাইছি, আমি অনেক বড় একটা অন্যায় করে ফেলেছি। দীপা বলে যে এত কিছুর পরেও আমি আমার মেয়ে সোনাকে এই বাড়িতে রাখতে পারবো না। তখনই সোনা দরজায় দাঁড়িয়ে সবটা শুনে আর দীপাকে বলে, তোমার এত বড় সাহস, তুমি আমাকে চারুর কাছ থেকে আলাদা করে নিয়ে যাবে? বাড়ি বয়ে এসে তুমি চারুকে কাঁদাচ্ছ? চারু তোমার মতন নয়, তুমি চলে যাও এখান থেকে। দীপা বলে যে আমি তোমার মা, তোমার সবসময় ভালো চেয়েছি। দীপা আর কোনো কথা না বাড়িয়ে সেখান থেকে চলে যায়। দীপা বিগ বং অ্যাপেটাইটে আসলে সাক্ষ্যদেব সরি বললে, কিন্তু দীপা বলে যে এই মুহূর্তে সরি শোনার থেকে বেশি ইম্পর্টেন্ট আমার কাছে জয়ের অপারেশন করানো আর বিগ বং এ তার আগে জায়গাটা ফিরে দেওয়া। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর এমন গসিপস আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।